একটি মেঘলা বিকেল কাটাতে চায়ের বাগানে। এক ফসলা মেঘের ঝাপটায় গোসল দিয়ে উঠেছে সারা বাগান। পাতাগুলো জ্বলজ্বল করছে। মেঘের সোহাগে পথ যেন গলে গলে যাচ্ছে। লাল মাটির রাস্তার রং যেন আরো পরিচ্ছন্ন হয়ে উঠেছে। একটু থেমে ছবি তুলে নিলাম। চায়ের পাতার মায়াময়তায় তার কাছে দাঁড়ালাম। সুন্দর অনুভূতি। আবার মেঘ, তার ঝরে পড়া বেশ ভালো লাগলো, যেন সোনায় সোহাগা। পাখির কিচিরমিচির অসাধারণ। নীরব প্রকৃতি, পশু পাখির ডাক, অবাধ বিচরণ দেখতে চাইলে সময় করে এইভাবে বেরিয়ে পড়ুন। স্মৃতিময় হয়ে উঠবে দিন। বাগানের বৈচিত্র্যতা, ছোট বড় গাছের মেলবন্ধন, রাস্তার সাজানো র্যাক, চলতি পথের ভালো লাগা। প্রকৃতিপ্রেমীরা জায়গায় জায়গায় দাঁড়িয়ে মনপ্রাণ ভরে দেখছেন এই সবুজ প্রকৃতি, পাখির গান, প্রজাপতির উড়াউড়ি, কখনো বা বানরের দৌড়ঝাঁপ, শিয়ালের হানা, ভ্রমরের গুঞ্জন প্রাণ মাতোয়ারা করে তোলে। সাইকেলের ঝাঁকুনিতে ছন্দময় হয়ে উঠে, বাতাস গায়ে এসে লুটিয়ে পড়ে, চনমনে করে তোলে দেহ মন। কত ভালো লাগার অনুভূতি সশরীরে না দাঁড়ালে বলে বোঝানো যাবে না। বোঝানো যাবে না গাছের পাতার খেলা, গাছ ফুলের ছড়ানো সুবাস, তার রেণুগুলো উড়ে এসে পায়ের কাছে বন্দনা জানায়। রাস্তার ধারের প্রবাহিত পানি ঝর্ণার সুরে গান তুলে। আকাশের কালো মেঘ যেন ছন্দময়তায় ভিড় ধরেছে, ভিড় ধরেছে গাছের পাতায়, ভিড় ধরেছে শহরের সাজানো বাড়িগুলোর ছাদে। সব দিকেই সুন্দরের বাহার। মেঘ না থাকলে রাত অবধি হয়তো চেয়ে থাকতাম, কিন্তু বাড়ি ফিরতে হবে। মেঘের ঝাপটা এখানে দাঁড়ানো যাবে না। ভালো থাকুন সবাই।